প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা সুগার মিলের পাশেই যে টাটা ডিপো আছে, ডিপোতে চলে আসছি। দর্শক বন্ধুরা, যারা গাড়ি নিতে ইচ্ছুক, এখানে এক্স টু মডেলের পিক আপগুলো দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু খুবই জনপ্রিয় এক গাড়ি। কম বাজেটের মধ্যে অনেকেই সহজ কিস্তির মাধ্যমে এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে এখান থেকে আপনারা এই ধরনের পিক আপ এখান থেকে নিতে পারবেন। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই আপনারা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। আটচল্লিশ মাস কিস্তির সুবিধা আছে, এখান থেকে আপনারা এই গাড়িগুলা সহজ কিস্তিতে নিতে পারবেন। তে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর অনেকেই আছে ধরা গাড়ির মধ্যে নিতে চায়, তারাও এখানে আসতে পারেন। অনেক অনেক ধরা গাড়ি এখানে আছে। হ্যাঁ, আজকে যে গাড়িগুলো দেখাবো এগুলা আপনার প্যাকেট গাড়ি, দুইটা এক্স টু, দুইটা কালার আছে, একটা ব্লু কালারের মধ্যে এখানে, আরেকটা আছে হলুদের মধ্যে। দুইটা গাড়ি প্যাকেট গাড়ি, দুইটা গাড়ি দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। প্যাকেট গাড়ির আর কিছু কি দেখাবো, সবগুলাই আপনারা সবাই দেখছেন। প্যাকেট গাড়ির কিছু বলার নাই, দেখার নাই, শুধু সুযোগ সুবিধাগুলো আমি বলতে চাই। আটচল্লিশ মাস কিস্তির সুবিধা থেকে আপনারা এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। আর গাড়ির ধরা গাড়ির মধ্যে যারা নেবেন ধরা গাড়িও নিতে পারবেন। ধরা গাড়ির মধ্যে যেমন এই গাড়িটা আছে এখানে, এটা ধরা গাড়ির মধ্যে কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। টায়ার কন্ডিশনও ভালো আছে। Black colour. তো দর্শক বন্ধুরা, এই গাড়িগুলো এখান থেকে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। ধরা গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, প্যাকেট গাড়িগুলোও এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা আসতে চান পাবনা জেলা ঈশ্বরদী থানা সুগার মিলের কাছে আসতে পারেন। সুগার মিল থেকে।